বন্ধুরা, আজকের ভিডিওটি সেই সমস্ত বাগান বন্ধুদের জন্য যারা এই ক্রমাগত বৃষ্টিতে নিজেদের বাগানকে সুরক্ষিত রাখতে চান একদম বিনা পয়সায়। এই ক্রমাগত বৃষ্টিতে আবহাওয়া পরিবর্তনে আপনারা চিন্তিত হয়ে পড়েছেন যে গাছকে সুস্থ স্বাভাবিক বিভিন্ন ফাঙ্গাসজনিত সমস্যার জন্য কিভাবে রক্ষা করবেন বাগানের গাছগুলিকে চিন্তা করছেন। আমাদের কাছে তো ফাঙ্গিসাইড মজুত নেই, তো কিভাবে আমরা গাছে এই ভরা বৃষ্টিতে বিভিন্ন রকমের ফাঙ্গাসজনিত রোগের হাত থেকে গাছকে রক্ষা করব। আর চিন্তিত হবার দরকার নাই, কারণ এই একটি ঘরোয়া উপাদানকে ব্যবহার করে আমরা আমাদের বাগানের প্রত্যেকটা গাছকে, যত রকমের আমাদের বাগানের গাছ আছে, ছোট বড়, ফুল ফল সবজি, যে কোনো গাছ হোক না, প্রত্যেকটা গাছে ফাঙ্গাসজনিত সমস্যা, ছত্রাকজনিত সমস্যাকে এই একটা উপাদান ব্যবহার করে আমরা কিন্তু দূর করতে পারি, বাগানকে সুস্থ রাখতে পারি। নমস্কার আমার সকল সুপ্রিয় সম্মানীয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা জানতে পারবেন যে এই আবহাওয়া পরিবর্তনে নিম্নচাপের মরশুমে আমরা এই একটি ঘরোয়া উপাদানকে কিভাবে বাগানে ব্যবহার করতে পারি এবং এর ব্যবহারে কিভাবে আমরা বাগানের গাছগুলিকে সুস্থ রাখতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা গাছ কিন্তু হাসছে, রীতিমতো স্বমহিমায় বৃদ্ধি হচ্ছে, ফুল প্রদান করে যাচ্ছে। এই রকম একটা বাগান সুস্থ স্বাভাবিক রাখতে গেলে এই ঘরোয়া উপাদানটার ওপরে আর কোনো উপাদান হয় না। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে মূল পর্বে আসা যাক। এটা আর কিছু নয়, এটা হচ্ছে হলুদ গুঁড়ো। যে হলুদ গুঁড়ো আমরা কিন্তু প্রতিদিন বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। কোনো সময় আমরা দুধের দ্বারা সেবন করি, আবার কোনো সময় আমরা খাবার রান্না করার সময় ব্যবহার করি। আমরা শরীরের স্কিন ভালো রাখার জন্যও ব্যবহার করে থাকি এই হলুদ। কিন্তু আমরা অনেকেই জানি না এই উপাদানটার একটা মূল্যবান বৈশিষ্ট্য রয়েছে। সেটা কি? এটা হলো ন্যাচারাল ফাঙ্গিসাইড, মানে জৈব ফাঙ্গিসাইড। যদি কারোর কাছে ফাঙ্গিসাইড মজুদ না থাকে তাহলে কিন্তু আমরা এটাকে কাজে লাগাতে পারি, বাগানের যে কোনো গাছে ব্যবহার করতে পারি। এটা ব্যবহার করার তিন প্রকার উপায় আছে, আমি আজকে আপনাদের দেখাবো। পরপর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব সমস্যাগুলির সমাধান পাবেন।
এই যে টানা বৃষ্টি, আবার নিম্নচাপ, এই বৃষ্টির সময় কিন্তু আমাদের টবের গাছে নানা রকম প্রবলেম শুরু হয়ে যায়। প্রথম প্রবলেম, বৃষ্টি পড়তে পড়তে গাছের টবের মধ্যে এইভাবে শ্যাওলা মাটির মধ্যে জমতে থাকে। এই শ্যাওলা যদি বাড়তে থাকে মাটির মধ্যে এবং একটা স্তর পড়ে যায়, তাহলে কিন্তু গাছগুলিকে বাঁচানো যাবে না, শিকড় পচার সম্ভাবনা বেড়ে যাবে, অক্সিজেন শিকড়ে পৌঁছাবে না। আবার দ্বিতীয় কারণ, টবের মধ্যে পিঁপড়ে আনাগোনা শুরু হয়ে যাবে। আর এই পিঁপড়ে গাছের ডগার মধ্যে যেয়ে বাসা বাঁধবে, তখন কিন্তু মিলিবাগের আক্রমণ কিন্তু শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এই একটা উপাদান ব্যবহার করে সমস্যার সমাধান হবে। দেখুন, প্রথমে টবের মাটিটাকে সামান্য খুঁচিয়ে দিতে হবে, তাহলে কি হবে, শ্যাওলার স্তরটা ভেঙে যাবে। চাপ চাপ শ্যাওলা হলে সেগুলোকে তুলে ফেলতে হবে। তারপর এই হলুদ গুঁড়ো 1 চামচ মতো নিয়ে টবের মাটির ধার বরাবর আমরা ছিটিয়ে দেব। এই হলুদ গুঁড়ো দেওয়ার ফলে মাটিতে আর পিঁপড়েও থাকবে না, গাছের ফাঙ্গাসও লাগবে না, শিকড়ও কিন্তু সুস্থ স্বাভাবিক থাকবে। তাই প্রথম আমরা কিন্তু টবের মাটির মধ্যে একদম ডাইরেক্ট আমরা দিতে পারি এই হলুদ গুঁড়ো। এইভাবে যদি আমরা বাগানের প্রতিটি টবের গাছে দিতে পারি, তাহলে কিন্তু মাটির মধ্যে ছত্রাক পিঁপড়ে দূর করে গাছের শিকড়গুলি ভালো রাখতে পারি। দেখুন, আমি কিছু সবজি চারা লাগিয়েছি, গাছগুলি সুন্দর রয়েছে, পাতা সবুজ চকচকে রয়েছে, গাছগুলোতে ফুল আসতে শুরু করেছে। আপনারা এই হলুদ গুঁড়ো প্রয়োগ করে আমার মতো সবাই গাছগুলিকে ভালো রাখতে পারবেন। দ্বিতীয়ত দেখবেন, বর্ষার বৃষ্টির মধ্যে বা বৃষ্টি ছাড়ার পর সূর্যের আলো গাছগুলোতে পড়লেই গাছগুলি ঝিমিয়ে যায়, পাতাগুলি এইভাবে শুকিয়ে যেতে থাকবে ছত্রাক জীবাণুর কারণে। আমরা যদি এই সময় হলুদ গুঁড়ো জলে গুলে 7 দিন অন্তর গাছে স্প্রে করে দিই, তাহলে কিন্তু খুব সহজেই এই ছত্রাক জীবাণু মেরে ফেলতে পারি। এই সময় 7 দিন পর পর দিতে হবে, 2 থেকে 3 বার ওয়েদার চেঞ্জের সময়। পরে মাসে 15 দিন পর পর দুবার দিলেই সাধারণভাবেই গাছগুলিকে আমরা ভালো রাখতে পারবো। 1 লিটার জলে 1 চামচ, মানে 5 গ্রামের বেশি নয়, দিয়ে ভালো করে জলে গুলে 10-15 মিনিট রেখে দিতে হবে। তারপর ছাঁকনির সাহায্যে ছেঁকে গাছে স্প্রে করুন। যাদের বাড়িতে স্প্রে মেশিন নেই, কি করবেন, হলুদ গুঁড়ো গাছের পাতায় ভালোভাবে ছড়িয়ে দিতে পারেন, কাজ পাবেন।
আর একটা এই সময় বিশেষ প্রবলেম দেখা দেয়, শুঁয়োপোকা গাছের সবুজ কচি পাতাগুলি খেয়ে নিয়ে গাছের খাদ্য তৈরিতে বিঘ্ন ঘটায় এবং বিভিন্ন রকম পোকায় পাতাগুলি খেয়ে নিয়ে গাছগুলিকে পাতা শূন্য করে দেয়। যদি আমরা সময় ব্যবস্থা না নিই, ঠিক এই অবস্থায় যদি আমরা একদিকে ছত্রাক জীবাণু, অন্যদিকে পোকামাকড়, এই দুটিকেই নির্মূল করতে পারি, তাহলে এই হলুদ গুঁড়োর সঙ্গে একটি নিম শ্যাম্পুর পাতা একসঙ্গে গুলে গাছে স্প্রে করতে পারি। একইভাবে 1 লিটার জলে 1 চামচ হলুদ গুঁড়ো প্লাস একটি নিম শ্যাম্পুর পাতা একসঙ্গে মিশিয়ে ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে গোটা গাছের ডাল, শাখা প্রশাখা, পাতার নিচে এবং ওপরে যদি স্প্রে করি, তাহলে কিন্তু একই সঙ্গে দুটো কাজ খুব সহজভাবেই আমরা করে নিতে পারবো এবং এই ছত্রাক জীবাণু প্লাস পোকামাকড়ের হাত থেকে গাছগুলিকে রক্ষা করে সুন্দর বাগানের গাছগুলিকে আমরা তৈরি করতে পারি, ভালো রাখতেও পারি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আসুন সবাই মিলে একসাথে করি নিজের প্রয়োজনে ফুল, ফল, শাকসবজি বাড়ির মধ্যে থাকা মূল্যবান কিছু উপাদান ব্যবহার করে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং নিকট বন্ধুদের কাছে শেয়ার করার জন্য অনুরোধ রাখি। আর যে বন্ধুরা আজ প্রথম এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে, চ্যানেলটি subscribe করে সঙ্গে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদের আন্তরিক ভালোবাসা ও নমস্কার জানাই। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান সকলেই করি।